রিয়ামণি সম্পর্কে সব কিছু খোলসা কে করেছে? হিরো আলম, রাইট?
হিরো আলম ভাই।
হিরো আলম খোলসা করেছে সব কিছু। কি বাদ আছে ওদের জীবন? ওর বাবা গরু বেচে, এই গরু বেচে না, মানে যা যা আজ পর্যন্ত যা করেছে সব কে করেছে? একটা মানুষ, সেটা হচ্ছে হিরো আলম। এখন সেই হিরো আলম আবার রিয়ামণি এক হবে। পাবলিক তো আগেই ওদেরকে ভুয়া ভুয়া বলতো, এখন কি করবে? ওদের তো গণপিটুনি দেবে, সেটা থেকে বাঁচতে হবে না। এই জন্য একটা ইমোশনাল ড্রামা, তার সাথে মিথিলারটা অ্যাড করে, মিথিলাতে এমনি আলমের জন্য পাগল, আলমের সাথে একটা বিয়ে পড়ায় দিই, পরে ডিভোর্স করায় ফেলবো, প্রবলেম কি? কিন্তু ধর্ম মামলা থেকে তো জেল খাটা লাগবে।
ম্যাক্রোভিককে যেদিন মারা হলো, রিয়ামণি কিন্তু অনেকের সামনে কান্নাকাটি করে দিয়েছে। আসলে রিয়ামণি রিয়েল ভাবেই ম্যাক্সোভিককে ভালোবাসে, তাহলে হিরো আলম কি হবে?
আমরা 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 আজকে আমাদের টপিক হচ্ছে হিরো আলমের সুইসাইড ড্রামা।
জি জি আপু, এইটাই একটু বলেন যে আসলে আপনারা যেহেতু দুজন ছুটে গেছেন ঢাকা থেকে, আপনি এবং রিয়ামণি,
এখন ওই বিষয়ে আমরা কথা বলবো। ভালোবাসি, সে আমার মামলার আসামি, তাকে ভালোবাসি।
একটু
সে যখন, আমি তো ইমোশনালি ছুটে গেছি, কিন্তু এটা আমার যাওয়াটা উচিত।
হ্যাঁ একটু জানতেই চাই, আপনারা যাওয়ার পরে ওখানে কি দৃশ্য দেখেছেন, মানে এটা কি নাটক ছিল?
যে দেখে উনি ঘুম, হ্যাঁ পুরো না, একটা ঘুম না, উনি তো ঘুমাচ্ছে।
হ্যাঁ, কি দেখেছেন একটু বলেন।
আপনি এখন 4টা ওষুধ খেয়ে ঘুমাবেন, আপনাকে নিয়ে গাড়িতে চলে যাবে, একটু পরে আপনার হুঁশ হয়ে যাচ্ছে, কক্সবাজারে ফিল করছে।
মানে আমরা দেখেছি তার গায়ে স্যালাইন পুশ করা হয়েছে, এটা কি
স্যালাইন তো ওই সময় আমি খুলে দিয়েছি, আমি নিজে খুলেছি, বাইরে এসে ওই যে ক্যানোলাটাও আমি খুলে দিয়েছি। আর স্যালাইন ট্যালাইন তো কিছু লাগেনি। এখন 4টা ঘুমের ওষুধ খেলে একটা যখন ঘুম ভাঙে একটা দুর্বলতা থাকে, আবার ঘুম আসে বারবার। এটাই।
আপনার তখন কি মনে হয়েছে তাকে দেখে?
আমি প্রথমে পাগলের মতো ছিলাম, যখন আস্তে আস্তে আমি কক্সবাজার যাচ্ছি, আস্তে আস্তে আমি বুঝতে পারছি এটা ড্রামা। তারা তো বলছেই, তারা তো নিজের মুখেই বলছে সব। তারপরে ওই যে আপনাদের ইন্টারভিউ দিয়েছি, এটা ধামাচাপা দেওয়ার জন্য ওই ঘোষণা দিয়েছে সে হচ্ছে নির্বাচন করবে। আসলে নির্বাচন করবে।
তার মানে এটা কি সমাজে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে?
বিভ্রান্তি মানে ওনার কাজ হচ্ছে ওনার বিরুদ্ধে কোনো কথা হলে তখন উনি এমন একটা কাজ করে যে মানুষ ডাইভার্ট হয়ে অন্যদিকে, মানে মেন্টালি ভাবে অন্যদিকে চলে যায়।
বগুড়া থেকে আপনারা কয়টার দিকে রওনা দিয়েছেন কক্সবাজারের উদ্দেশ্যে?
আমি অত টাইম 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 আমার মনে নেই। গিয়েছি, ওনাকে রিলিজ করায় নিয়ে চলে এসেছি পথে। ভাই ওই সময় কয়টা কি এগুলো আমার মাথায় ছিল না।
এই যে কক্সবাজার যাবেন, আপনি কি এ বিষয়ে কিছু জানতেন না আসলে?
না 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 না, এটা পুরো রাস্তায় ঠিক হয়েছে।
আমরা দেখেছি গাড়িগুলো আপনার কান্নাকাটি করেছে।
তখন তো সে ওই অবস্থা, ভালোবাসার মানুষ যদি দেখি সুইসাইড করছে, কান্নাকাটি করবো না?
আপনি কি তখন জানতেন না যে এটা কোনো ধরনের নাটক বা?
না না না, আমি তখন বুঝতে পারিনি, কিন্তু পরে আমি পথে বুঝেছি আস্তে আস্তে যেটা নাটক। তারা নিজেই আমার সামনে বলছে, বারবার রিয়াকে বলছে, দেখো তোমাকে আমি খারাপ বানিয়েছি, আমি কিন্তু আবার ভালো করে দিলাম, বুঝতে পেরেছো? এখন পাবলিক কি কমেন্ট করছে দেখো।
কক্সবাজার যাওয়ার পরে যখন হিরো আলম সুস্থ হলেন, তখন আপনারা কে চিলমুড়ে বেশি ছিলেন? আপনি বেশি খুশি হয়েছেন না হিরো আলম? আর এটা রিয়ামণি, সরি।
আরে সিল মুট করবো কিভাবে? ওখানে তো আমার ভিডিও দেখিয়ে দেখিয়ে আমাকে পিটাচ্ছে। ও রিয়ামণি আবার বলে, মানে আমি খবর পেলাম একজনকে বলেছে, এই মাজায় লাথি, এখানে লাথি, এখানে চর, এগুলো আবার দাগ হয়।
ওরকম মারবে আমাকে? সে হচ্ছে আসামি। আমাকে যে সে গায়ে হাত দেয়, আপনারা ওই হসপিটাল বলছি, ওই যে থানা আছে না, হাতিরঝিল থানা পুলিশের সামনে সে আমার জুতা পিটা।
এই কথা দিল।
হিরো আলম।
আচ্ছা, আপনি বলেন হিরো আলম আপনাকে অনেক ভালোবাসে, সেক্ষেত্রে আবার কেন মারধর করে?
ওটা হচ্ছে ভালোবাসার মার, অধিকার। মানে ওই মারটা আমি মানে সে আমাকে ভালোবাসে বিধায় তো তার অধিকার আছে যে আমি কিছু ভুল করলে এসে মার, ওটা আমি ভালোবাসা হিসাবে নিই।
আপনার কাছে মনে হয় কি হিরো আলম আপনাকে বেশি ভালোবাসে না রিয়া মনিকে?
রিয়ামণিকেই তো মনে হচ্ছে, সবাই তো দেখছে আমাকে সে সম্মান করে, কারণ সে যাই বলুক তার এইখানটায় যে মিথিলা একটা ভালো মেয়ে, এটা আসে তার।
মিথিলাকে।